তো বন্ধুরা, তোমাদের কিন্তু আজ একটা নতুন ভিডিও দেখাবো, যেটা কিন্তু আজকে বর্মন মিউজিক, বর্মন মিউজিক চণ্ডীপুর। সি অনেকে কিন্তু বর্মন মিউজিক লাভার, চোখ রোদটা চোখে লাগছে প্রচুর। তো অনেকে কিন্তু বর্মন মিউজিক লাভার, আমার বন্ধুদের মধ্যে অনেকে বর্মন মিউজিক লাভার, আবার অনেকে power music lover, power music Purushottampur. তো তোমরা কিন্তু কোন মিউজিক লাভার প্রথমেই কমেন্ট করে বলবে, কোন সেট আপের লাভার তোমরা, বর্মন না পাওয়ার না এমডি না এমটি, অনেক রকম সেট আপ আছে, গোস্বামী, কালাকার, আরও অনেক রকম সেটা টাইটানিক। তোমরা কিন্তু যেটা লাভার সেটা কমেন্ট করে বলবে অবশ্যই। আজকে কিন্তু দেখাবো তোমাদেরকে এই বর্মন মিউজিক, একটা নয়, দুটো নয়, ষোলোটা নয়, টোটাল আঠেরোখানা বক্স নিয়ে বাজাচ্ছে। টোটাল আঠেরোখানা বক্স, আঠেরোটা বক্স নিয়ে কিন্তু আজকে তাণ্ডব চালাচ্ছে এই বর্মন মিউজিক হাওড়া জেলা। আজকে নয়, যেটা কিন্তু হয়ে গেছে, যেটা কিন্তু রেজাল্ট দেখিয়ে দিয়েছে এই বর্মন মিউজিক। সেই বর্মন মিউজিক কিন্তু তোমাদেরকে দেখাবো কেমন কি বাজছে। আর মানে তোমরা অবশ্যই কমেন্ট কমেন্ট করবে কোন মিউজিক আবার একটা কিন্তু ভিডিও দিয়েছিলাম পাওয়ার ভার্সেস বর্মনের মধ্যে কম্পিটিশান হলে কে জিতবে, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে পারো, সেখানে কিন্তু কমেন্ট করতে পারো। যারা যারা বর্মন মিউজিক লাভার তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বর্মন মিউজিকের সঙ্গে কোন সেটআপের কম্পিটিশান হলে ভালো হবে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিও কিন্তু তাহলে অবশ্যই আসবে, তোমরা কমেন্ট করছো না বলে ভিডিও আসছে না, কমেন্ট করলে কিন্তু ভিডিও আসবে। আর পাওয়ার মিউজিক যেটা বাঁশবেড়িয়ায় বাজিয়ে গেছে, তার টেন বেস নাইন মিটের সঙ্গে কিন্তু পপ সেট আপ, সেই পপ সেট আপ আর টেন বেস নাইন মিট বাজিয়ে গেছে। তো অনেকে কিন্তু দেখার জন্য অপেক্ষা করছে, যেহেতু বর্মনের বড় সেট আপ হয়েছে, এই বড় সেট আপের সঙ্গে পপ সেট আপ একসঙ্গে যেমন পাওয়ার মিউজিক চালিয়েছিল, এবং সমান স্পিকারের একটা কম্পিটিশানের জন্য অনেকেই অপেক্ষা করছে, অনেকেই আমার মতো কে অপেক্ষা করছে কমেন্ট করে জানাবে। আমি তো অপেক্ষায় আছি। পাওয়ার পাওয়ার মিউজিক এখানে বড় সেট আপের সঙ্গে ছোটো সেট আপ লাগিয়ে এখানে কম্পিটিশান করে গেছে। তো সেরকম কিন্তু বর্মন মিউজিক কিন্তু একটা ছোটোখাটো কম ছোটোখাটো না, একটা বড় মাপের কম্পিটিশানেরই দরকার আছে পাওয়ারের সঙ্গে বর্মনের। আর পাওয়ারের সঙ্গে বর্মন মিউজিক একটা যদি কোথাও বাজায় এরকম বড় সেট আপটার সঙ্গে ছোটো সেট আপ একসঙ্গে মিক্সড করে, মানে বড় সেট আপের সঙ্গে পপ সেট আপ, তাহলে কিন্তু একটা বোঝা যাবে যে কোন সেট আপটা কিন্তু ভালো বাজে। আপাতত তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, যারা কিন্তু জানো কোন সেট আপটার রেজাল্ট ভালো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই কিন্তু দেখাবে বর্মন মিউজিক কেমন বাজছে। আর অবশ্যই কিন্তু ভিডিও আসবে, তোমরা খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবে, ভিডিও কিন্তু পরপর আসবে। বর্মনের বর্মন মিউজিকের লুকটা কিন্তু সবাই জানো, বর্মন মিউজিকের যে লুকটা সেটা কিন্তু মানে মারাত্মক লেভেলের। ডলফিন, ডলফিনের যে লুকটা, ডলফিনের সঙ্গে বর্মনটা রাউন্ড করে দেওয়া থাকে ডলফিনটা হবে। আবার কিন্তু এই আঠেরোটা বক্স যখন একসাথে আছে তখন কিন্তু যেটা লুকটা লাগছিল মানে অসাধারণ, সেই সেই লেভেলের লাগছিলো বন্ধুরা, সেই সেই লেভেলের, মানে সেই লেভেলে, মানে জানো নিশ্চয়ই তোমরা, সেই সেই লেভেলের লাগছিলো কিন্তু এই বর্মন মিউজিকের লুকটা। তো এই লুক শুধু লুক নয়, তার রেজাল্টও মারাত্মক ছিল, যেটা কিন্তু আমার বন্ধুরা বলেছে, আমি জানি না মানে আমি জানি না, যেটা কিন্তু আমার বন্ধুরা বলেছে লুকটাও মারাত্মক লেভেলের ছিল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে লুকটার সঙ্গে রেজাল্ট কেমন হচ্ছিল।
তো তোমরা কমেন্ট করছো না, কমেন্ট করে জানাবে কিন্তু লোকটা মানে বর্মন মিউজিক কেমন রেজাল্ট করছে। এখন বর্মন মিউজিক কিন্তু পপ সেট আপ সবাই কিন্তু ডাইনামিক মিট করলো, পপ সেট আপ মানে মানে দুদিন ছাড়াই সেট আপগুলো চেঞ্জ করছে। মোটামুটি কেন করছে জানি না, সেট আপগুলো রেজাল্ট যেমন ভালো আর তেমন চেঞ্জও করেছে দুদিন ছাড়া। চেঞ্জ করছে বলতে গেলে নতুন সেট আপ করছে, বিক্রি করছে না কিন্তু নতুন নতুন সেট আপ করছে। পপ সেট আপ ছিল, আবার বড় সেট আপটা করলো, আবার কিন্তু ডাইনামিক মিট করলো, আবার পরে কী আসবে জানি না, পরে যদি আবার কোনো মিট মিট কিংবা বেস বেরায়, এটা কিন্তু আবার বর্মন মিউজিক করবে। কারণ বর্মন মিউজিক কিন্তু ট্রেন্ডিং, ট্রেন্ডিংয়ের কথা চিন্তা ভাবনা করে কাজ করছে, আমি এটুকু দেখলাম। ট্রেন্ডিং ট্রেন্ডিং বর্মনে কেন, পাওয়ার মিউজিকও দেখেছি সব রকম, মানে দুটো সেট আপ কিন্তু এখন মার্কেটে বিশাল চলছে। ট্রেন্ডিংয়ের কথা ভেবে ট্রেন্ডিংয়ে যা চলছে তাই আসছে। ট্রেন্ডিংয়ে ডাইনামিক তো ডাইনামিক মিড, ট্রেন্ডিংয়ে পপ বেস তো ট্রেন্ডিংয়ে পপ, বড় সেট আপ ট্রেন্ডিংয়ে চলছিল সেই সময় বড় সেট আপ করে নিয়েছে বর্মন মিউজিক। তো জানি না আবার পরে কী সেট আপ আসবে, কী সেট আপ আসতে পারে বলে মনে হয়। আমার তো সেরকম কোনো আইডিয়া আসেনি, যেহেতু আমি ক্যাবিনেট সেন্টারে কোনো দিন ভিডিও করতে যাইনি। ভিডিও করতে যাওয়া ভাবছি আবার ক্যাবিনেট সেন্টারে, তো ক্যাবিনেট সেন্টারে গেলে বুঝতে পারবো কোন সেট আপটা ভালো, মানে কীরকম সেটা আসতে চলেছে। তোমরা কিন্তু ভিডিও পাবে অবশ্যই। তো চলো দেখতে থাকো আজকে বর্মন মিউজিক কেমন বাজছে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। কমেন্ট না করলে হবে না, কমেন্ট অবশ্যই করবে। বর্মন মিউজিককে তোমরা কতটা ভালোবাসো, একশোর মধ্যে কত পার্সেন্ট দেবে, বর্মন মিউজিককে তোমরা একশোর মধ্যে কত দেবে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর পাওয়ার মিউজিককে একশোর মধ্যে কত দেবে অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট না করলে হবে না, কমেন্ট করতেই হবে, করতেই হবে, করতেই হবে। তো চলো দেখতে থাকো আজ এই বর্মন মিউজিক কেমন বাজছে।
বর্মন মিউজিক যখন বাজবে, আট থেকে আশি সবাই নাচবে। Welcome to Barman music.
बेटा, हमसे टक्कर लेने वाले कितने आए और धूल चाट के रह गए। हमारे डीजे की आवाज की आंधी में तुम्हारे जैसे कितने बह गए, बह गए।
Barman music present Chandipur সে M B remix. নাগিন মিউজিকের তালে নাচো সবাই হেলে দুলে। Barman music present.
Welcome to Barman Music. Barman Music present Chandipur से। Barman music যখন বাজবে আট থেকে আশি সবাই নাচবে। Welcome to Barman Music. M B Remix Deula से।